আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? তো অনেকদিন আপনাদের মাঝে ভিডিও দেওয়া হয় না, তো আজকে আপনাদের জন্য একটা ভিডিও করতেছি। জাস্ট আমার কবুতরের কিছু আপডেট দেবো আপনাদের। এই যে হচ্ছে আর বেস্ট কবুতর, মানে টেডির মধ্যে এই পেয়ারটা অনেক বেস্ট। ওদের বাচ্চাও অসম্ভব ফ্লাই করে। মূলত এই যে বাচ্চাগুলো দেখানোর জন্যই সেগুলো। তো জানেন আমার এখানে জায়গা কম, বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে, ওদেরকে সেল দিয়ে দিব। হ্যাঁ, যারা উড়ানোর জন্য টেডি বাচ্চা নিতে পারেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে দেওয়া হবে। ফ্লাই রেকর্ডটা হচ্ছে অসাধারণ। হ্যাঁ, আর এরাই হচ্ছে পারেন্টস, এদেরই বাচ্চা, সম্পূর্ণ টেডি অরিজিনাল, কোনো ঝামেলা নেই। তো যারা আগ্রহী যোগাযোগ করতে পারেন। এবং আমাদের ঢাবওয়ালার মোল্টিং এখনও চলতেছে, দেখুন কি পরিমাণ পশম পড়তেছে। পশম ঝরার পর বা এর মধ্যে ওরা ডিম দিয়ে দিবে আবার। হ্যাঁ, এই এদের নতুন জোড়া দিয়ে দিছিলাম, আবার ডিম দিয়ে দিছে, ডিম ফুটার পথে। এবং ওনাদের মল্টিংটা একবারে শেষ, এখন আর পশম ঝরতেছে না। তো এর মধ্যে আবার ডিম দেওয়ার প্রস্তুতি নিবে। হ্যাঁ, কোনো সমস্যা নেই, আবার ডিম দিবে ইনশাল্লাহ। আরেকটা আপডেট আছে আমাদের, যে চোখ হলুদ আছে, এই যে চোখ হলুদ যে পেয়ারটা আমি রেখেছি এখানে। হ্যাঁ, এই পেয়ারের বাচ্চা মূলত কালার আসছে গ্রে কালো, গ্রে কালোর মতো এই বাচ্চাটা। তবে যার থেকে আমি এই বাচ্চা কবুতর সংগ্রহ করছি, যে এই যে চোখ হলুদটা, হ্যাঁ, নটটা কিন্তু বেনারস, মাদি হচ্ছে চোখ হলুদ। তো যার কাছ থেকে আমি চোখ হলুদ ক্রয় করছিলাম, অরিজিনালি ওই চোখ হলুদের মধ্যে এরকম কালো বাচ্চা কাটতো, এদের যে পারেজ আছে পারেন্সের, হ্যাঁ, এই বাচ্চা নাকি অনেক ভালো হয়। তো উনি আমাকে বললে এই বাচ্চা রেখে দেওয়ার জন্য, জাস্ট এই জন্যই রেখে দিব, যদিও জায়গা নেই তারপর রেখে দিব। আসলে উনি যে প্রশংসা করলে এই বাচ্চার অনেক ভালো বাচ্চা হয়, অনেক ভালো বলতে অনেক ফ্লাই রেকর্ড অনেক ভালো, মেমোরি অনেক ভালো, এই জন্য তো ওকে আমি রেখে দিয়ে আসলে দেখবো কতটা ও ভালো। হ্যাঁ, এটা আমার দেখার বিষয়। তো এই পেয়ারে কিন্তু মাশাআল্লাহ মেমোরি যেমন, ফ্লাই রেকর্ডও এরকম ভালো। আমি জাস্ট আমার প্রায় তিনশো কবুতর ছিল, এর মধ্যে থেকে আমি কয়েকটা কবুতর এখানে এনেছি, বাকি কবুতরগুলা অনেকজনকে গিফট করেছি বা বিক্রি করেছি। যাই হোক, এর মধ্যে আমার এলাকার সবচেয়ে বেস্ট যে কবুতরগুলো, ওই কবুতরগুলো আমার এখানে আনা। হ্যাঁ, অন্যথায় বাকি যে কবুতরগুলো আছে ওরা ওগুলোও বেস্ট, অনেক ভালো, বাট ভালোর মধ্যেও ভালো আর কি, যেগুলো আমার পছন্দ ওই কবুতরগুলো এখানে আনা। আর এখানে হচ্ছে শিয়ালকুটি আর আলিওলা পেয়ার করে রেখেছি। হুম, আবার টিম দিয়ে দিবে মাশাআল্লাহ, দীর্ঘ রেস্টে ছিল। এখানে যে নটটা রিকভারিতে আসছে, দীর্ঘদিন হচ্ছে অসুস্থ ছিল, তো এইবার ওকে পেয়ার করলাম, জানি না কি হয় আসলে। এটাই হচ্ছে লাস্ট চান্স, ঠিক মতো ব্রিডিং যদি হয়, আর দীর্ঘদিন তো দেই নেই, ওকে রেখে দেবো, না তো দীর্ঘদিনের জন্য নটটাকে রেস্টে পাঠিয়ে দিব, যেটা ওর আকাঙ্ক্ষিত। আর ওকে দিয়া ব্রিডিং করাবো না। পেয়ারটা কিন্তু টেডি, ঠিক আছে। এখানে হচ্ছে টেডি। এবার ওরা ডিমই পারছে একটা, জানি না কারণ কি। তো এই ডিম ওঠানোর পর রেস্টে চলে যাবে, এটাই স্বাভাবিক, কিচ্ছু করার নাই। রেস্ট দিয়ে দেব। এটার খাবার নাই, খাবারটা দেই। তো দর্শক, নতুন কোনো আপডেটের বা কোনো প্রয়োজন হলে, কবুতরের কোনো সমস্যা হলে প্রশ্ন করতে পারেন, অ্যান্সার দেবো ভিডিও কমেন্ট বক্সে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।